আলাইকুম আলমাস ভাই, কেমন আছেন?
ডালি ভাই, ইফতারে বারে ডিস্টার্ব করি। মানে এটা তো কেমনে কি, আমি তো টেরই পাই নাই গেছে কখন।
হ্যাঁ বলেন। এটাই তো, আপনি টের পান না, আমি আজকে অন্য একটা কাজে আপনার হোস্টিং এর বিষয়ে চেক দিছি, এখন দেখি ডোমেইন আগ ব্যাক ডেট দেখায়, আপনার চেক দিলাম দুইটা।
মানে এখন কি এটা রিনিউ করতে কত টাকা লাগবে?
এরকম হয়, তাই তো দেখতেছি আপনার 23,000-এর মতো আহে বিল এখন।
আল্লাহ, পুরা তো মাইরা লাইছে।
আমি আমি নাকি আপনার চেক দিবেন না, আপনার ওই কোম্পানি আপনারা জানায় নাই নাকি মেইল দিছে দেখেন নাই?
কি জানি, জানাই নাই তো।
এরকম আরেকবার হয়েছিল আরেকজনের, তারপরে সে কি করছে জানেন?
কিন্তু
সে ডোমেইনই বাদ দিয়ে দিছে, এটা বাদ দিয়ে নতুন আরেকটা নিয়ে নিছে।
হায় হায়, তাহলে এখন কি এটা কি করা লাগবে তাহলে?
ওই যে আপনার দুইটা ভয়েস দিছে, এখন তিনটা অপশন আছে, হয় এত টাকা দিয়ে রিনিউ করে ফেলানো, ঝামেলা শেষ, আরেকটা অথবা ওয়েট করা, যে কোনো দিন এটা ডিলেট হয়ে গেলে গা, দেন হচ্ছে আবার অন্য কোনো সাইট থেকে রেজিস্ট্রেশন করে ফেলানো, বাট সেই ক্ষেত্রে সাইট কিছুক্ষণের জন্য ডাউন হবে। আরেকটা রিস্ক থাকে যে আরেকজনের রেজিস্ট্রেশন করে ফেলে, বাট I think ওইটার সুযোগ পাবে না, কারণ আপনার সাইট তো সবসময় অ্যাক্টিভই থাকে, যেদিনই ব্রেক হইবে আপনি সাথে সাথে বুঝতে পারবেন, জানালে সাথে সাথে ওই ডোমেইনটা আপনার রেজিস্ট্রেশন করে ফেলাইলাম, বুঝতে পারছেন? বাট সাইট তো কিছুক্ষণে কয়েক ঘন্টা বা 24 ঘন্টার মতো ডাউন থাকবে, আবার সবকিছু প্রসেস করতে, নতুন সার্ভারের সাথে অ্যাড করতে।
তো আর একটা উপায় কি?
এই তো একটা রিনিউ করা, একটা হচ্ছে ওয়েট করলে, আবার দুইটা উপায় আছে, আরেকটা হলো অপশন আছে, রিস্ক আছে।
আর একটা কি রিস্ক?
রিস্ক হয়ে যায় ওই টাইমে যখন এক্সপায়ার মানে ডিলেশনে যাইবে, যে কেউ চাইলে তখন রেজিস্ট্রেশন করতে পারবে আপনার ডোমেইন ওই টাইমটায়। এই জন্য হচ্ছে সবার আগে আপনার করতে হবে রেজিস্ট্রেশন।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এটা মানে তখন কি টাকা কম লাগবো?
হ্যাঁ, তখন কত 1300 বা 1500 লাগবে ম্যাক্সিমাম, এর মধ্যে হয়ে যাবে, মানে রেজিস্ট্রেশন ফি যত হয় ওইটাই।
তাহলে কি এমনি আপনি বুদ্ধি দিতেছেন কোনটা, যে ওইটাই করা ভালো হবে না?
মানে আমি বুদ্ধি দেই না ভাই, আমি আপনাকে অপশন গুলো দেখাইলাম যে এই অপশন আছে, ঠিক আছে, এখন আপনি সিদ্ধান্ত নেবেন কোনটা করবেন। বাট ওইটার মধ্যে একটা রিস্ক থাকে, হ্যাঁ ওইটার মধ্যে একটা রিস্ক থাকে, বাট I think ওইটা কেউ পারবে না ওই টাইমে, এত তাড়াতাড়ি কেউ রেজিস্ট্রেশন করতে পারবে না।
তাহলে ওইটাই।
আর আরেকটা প্লাস থাকে যে যে কোনো টাইমে সাইট ডাউন হতে পারে, ধরেন একটা আপনার ইম্পর্টেন্ট দিনে সাইট ডাউন হইলো, বাট এটাই, এছাড়া কোনো সমস্যা নেই। এখন দেখেন চিন্তা করেন কি করবেন, বুঝছেন?
তাই- তাহলে তো ওইটাই অপেক্ষা করি, অপেক্ষা করি তারপরে।
আমার মত, হ্যাঁ আমার মতে ওইটাই ভালো, যে জাস্ট হুদাই এতগুলা টাকা না দিয়া অপেক্ষা করাটাই ভালো হয়। দেখেন কি হয়, মনে করবেন যে ওই টাইমটা সার্ভারে প্রবলেম হয়েছে, তাই না? সার্ভারে তো যে কোনো টাইমে প্রবলেম হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ওই সাইড দিকে পাওয়া যাবে না এই তো তখন।
হ্যাঁ হ্যাঁ, ওই টাইমে ডাউন হবে।
ডোমেইন যখন ডিলিশনে যাবে। I think ওইটাই ভালো আইডিয়া। যাক,
হ্যাঁ হ্যাঁ, নর্মালি মনে করেন যে ওরা কতদিনের মধ্যে এটা করতে পারে?
এটার তো আমার শিওর আইডিয়া নাই, বাট আপনার ডিলেশনে যায় প্রথম এক্সপায়ার হইলে কয়দিন, 7-8 দিন মতো রিনিউ করা যায়, 200-300 টাকা মানে লেট ফি ধরে। বাট আপনার মনে হয় 20 দিন বা 25 দিনের পরে গেলেই এই জিনিসটা করে ওরা। আর বা তারপরে কতদিন পরে যায় ডিলেশন হয় এরকম কোনো প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স নাই। এখন আপনারটার জন্য ওয়েট করলে বোঝা যাবে। আর এর আগে যার আরেকজনের হয়েছিল সে তো জাস্ট মনে করেন ডোমিনি বাদ দিয়ে লাইছে, আরেকটা রেজিস্ট্রেশন করে লাইছে, নতুন নতুন ডোমিনের সাইট ট্রান্সফার করে দিয়েছিল। এই হচ্ছে কাহিনী।
হুম।
কারণ তার সাইট এতটা অ্যাক্টিভ না বা পপুলার ছিল না, বুঝলেন?
আচ্ছা ঠিক।
তো সমস্যা নেই, চেঞ্জ করেছে। বাট আপনারটা তো এটা ব্যান্ড হয়ে গেছে, চেঞ্জ করা যাবে না।
এই কোম্পানি আর আরামজাদা না, ওরা তাহলে এটা জানাইবো না এরকম একটা গিয়া সামনে।
ওরা তো ওদের কাজ অটোমেটিক সিস্টেম থেকে মেল যায় ওদের, বা মেল তো আর সবাই চেক করে না যাবে, তাই না?
হুম।
ওইটাই।
আচ্ছা, আমার এটা মেইন ছিল কি আহমেদ লাইফস্টাইল বিডি নাকি বিডি আহমেদ, এটা দেখতে পারেন আপনি?
আপনার এটা তো আহমেদ লাইফস্টাইল বিডি আছে।
মেইল মেইল কোনটা ছিল?
মেইল কোন মেইলে করা,
যে মেইল, হ্যাঁ হ্যাঁ।
মানে মেইল কি কোন মেইল দিয়ে ওই আপনার ওই যে ওই ডোমেইনের প্যানেলে অ্যাকাউন্ট ক্রিয়েট করে ওটার কথা বলতেছেন?
হ্যাঁ হ্যাঁ, এটাই।
আপনার কাছে আপনার ডোমেইনের ইউজার নেম পাসওয়ার্ড নাই ডোমেইন কন্ট্রোল প্যানেলে?
এটা তো আছে, আপনি দিছিলেন মনে হয়। এটা আছে কিন্তু রাখছে।
আমি দিছি না, আপনি আমারে দিছেন। ঠিক আছে আলমাস ভাই, তাহলে সাবধানে থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আপনি আপনি আর এক ফাঁকে একটু মেন্স পার্ক একটু দেখেন তো, মেন্স পার্কের ওইটা, ওটা মনে হয় ক্যাটা।
ম্যানস পার্ক তো আমরাই দিছি, সমস্যা নাই, ওইটা তো আমরা আপনার রেজিস্ট্রেশন করে দিছি না, ওইটা সময় মতো আপনি অ্যালার্ট পাবেন।
হ্যাঁ হ্যাঁ।
ও কোম্পানি থেকে তো যাবেই, আমরা আপনার কল দিব বা মেসেজ দিব, সমস্যা নেই।
আচ্ছা আর ওইটা আচ্ছা, আর ওইটা একটু ইয়া ডাটা গুলা দেখেন তো, ওটার মধ্যে আর একটা যে বিজনেস ম্যানেজার ছিল তো, আমার মনে হয় কালকে আমি দেখলাম একটু মুকিব ভাইয়ের আমি একটু নাকি গ্যাঞ্জাম আছে, মুকিব ভাই কইতেছিল।
হুম হুম। ম্যানস পার্কের আপনারা তো গ্যাঞ্জাম কেন লাগান, কি দিয়ে কি করেন কোন তো?
আমি চেক। হ্যাঁ হ্যাঁ।
এর আগেরটা কি দিয়ে কি করে দিছেন ক্যাটালগ ম্যাটালগে?
না ওই যে আর একটা ওয়েবসাইট ছিল তো, ওইটার জন্য মনে হয় সমস্যা হইতেছিল।